চারটি জিকির করলে আল্লাহ কখনও আপনাকে একা ছাড়বেন না আমরা কিন্তু সবসময় চাই যে আল্লাহ আমাদের সাথে থাকুন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করুন সুতরাং চারটি জিকির আপনি নিয়মিত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে হাসবুল আল্লাহ ওকিল এই দোয়াটা হচ্ছে পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি আয়াত চার নম্বর পড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন আল এমরানের ওয়ান হান্ড্রেড সেভেন্টি থ্রি একশো তোহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা এই ছোট্ট একটি আয়াতের কথা বলেছেন হাসবুন আল্লাহ এই দোয়াটা আপনি নিয়মিত চেষ্টা করবেন এক নম্বর হচ্ছে এটা এটা হজরত ইব্রাহিম আলাইহালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন নমরুদ যখন তাকে আগুনে নিক্ষেপ করেছিল তখন ইব্রাহিম আলাহ এই দোয়াটি পড়েছিলেন হাসবুল আল্লাহ আনী ওয়াকিল। আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম আলাহিসাল্লামের এই দোয়ার বদৌলতে রব্বুল আলামিন সরাসরি আগুনকে অর্ডার করেছিলেন হে আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শীতলময় ঠান্ডা হয়ে যাও চল্লিশ দিন পর্যন্ত নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম আলাহিসাল্লামের তাকে পড়াবিত দূরের কথা একটা পশমো পর্যন্ত আগুন জ্বালাতে পারে নাই সুতরাং বোঝা যাচ্ছে বিপদে পড়লে কঠিন বিপদে পড়লে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন হাসবুর আল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল তাহলে আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন তাহলে এক নাম্বার জিকির হচ্ছে হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল নাম্বার টু দুই নাম্বার জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু এই চারটি বাক্য আল্লাহ তালার কাছে খুব বেশি প্রিয় আহাবুল কালামিল্লাহি আরবা আল্লাহ তালার কাছে চারটি বাক্য সবচেয়ে বেশি প্রিয় সেটা হচ্ছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ একবার এই চারটি বাক্য বেশি বেশি পড়বেন মুসলিম শরীফের ভিতরে সই মুসলিম শরীফের ভিতরে এসেছে যারা এই চারটি বাক্য পড়বে আল্লাহ পাক রব্বুল আমিন তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবে সুবাহান আল্লাহ বেহামদি সুতরাং আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশবার করে হলেও এই দগুলো পড়বেন এবং একটি হাদিস রয়েছে 33 বার করে পড়া সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 এবং চতুর্থ সময় আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এটা পড়বেন তবে অবশ্যই এই দোয়াগুলো আপনি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন দুই নম্বরে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তিন নাম্বার আমল হচ্ছে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই হাদিসটির খুবই গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে এই আমলটি যারা করবেন আল্লাহ তালা তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন সই মুসলিম শরীফ আবুদাউদ্দ শরীফ শরীফের ভিতরে রয়েছে ইসলাম জানিয়ে দিয়েছেন এরা হচ্ছে জান্নাতের ভান্ডার যারা এই দোয়া পড়বে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আল্লাহ পাক রবুল আলমী তাকে অভাব থেকে হেফাজত করবেন এবং আল্লাহ তালা তার দোয়াগুলো কবুল করবেন সুতরাং তিন নাম্বার আমল হচ্ছে লা ইল্লা আমল হচ্ছে আপনি সবসময় আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ ইস্তেক ফার বেশি বেশি পড়বেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন কেননা ইসতেক ফার অনেক ফজিলত রয়েছে উনত্রিশ নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠা সুরা নুহের। দশ ১২ নাম্বার নম্বর লাইনগুলোতে আল্লাহফাকরমগুলো আর আমি জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তম ফিরু রপ্পাকুম ইন্ডাকু কানা গফা র ইউ সিলি স্যামা আলাইকুম্বি দর অ র বয়ুম দিদি কুম্বি আ মল ওবানিনা ওয়েজ আল্লাহকুম জান্নাই ওয়েজ আল্লাহ কুমান ইস্তেফারর অনেক সুচীত রয়েছে আল্লাহটার গুনা ক্ষমা করে দিবেন জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তি দিবেন আপ্পাক সন্তান হয় না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নয় সম্পদের ব্যবস্থা করবেন সুতরাং এই চারটি জিকির অবশ্যই আমরা করার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে হাসবুর আল্লাহু ওয়ানিয়মুল ওয়াকিল দুই নাম্বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওলা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চার নাম্বার আস্তাগফিরুল্লাহ এই চারটে আমল করলে আল্লাহ তাআলা কখনো আপনাকে একা ছাড়বেন না